আমাদের ওই হাঁস ভুনাটা হচ্ছে কন্টিনেন্টাল স্টাইলে রান্না করা, যেটা শুধু আপনি 5 স্টার হোটেলেই পাবেন। রান্নায় হচ্ছে প্রপার মনোযোগটা থাকতে হবে। আপনি যখন কুকিং করবেন, কুকিংটা আপনার ভিতর থেকে ফিল করতে হবে। কুকিংটা করি হচ্ছে প্যাশন থেকে। আমার টার্গেট হচ্ছে তো ওই বাইরের কান্ট্রির ফুডটাকে আমরা যদি প্রমোশন না করে আমাদের যে ট্রেডিশনাল বাঙালিয়ানা ফুডটা আছে সেটা নিয়ে আমি চাচ্ছি স্পেশালি কাজ করতে। মনে হবে যে আপনি বাসায় বসে অনেক দিন পরে মায়ের হাতের রান্না খাচ্ছেন। আমাদের মাংসটা হচ্ছে একেবারে সন্দেশের মতো, যখন আপনি এটাকে প্রেস করবেন এটা অনেকটা জায়গা নিয়ে চলে আসবে।
ভাই, এটা দেখুন কি রান্না হবে?
এটাতে হবে হচ্ছে আমাদের হাঁস, হ্যাঁ হাঁস ভুনা।
হাঁসের মাংস।
হোটেল ইন্টারকন্টিনেন্টালে যখন আমি ইন্টার্নশিপের জন্য যাই তখন দেখলাম যে ওখানে মোটামুটি কাজ তারা দেখায় মোটামুটি, বাট তারা আমাকে আশা দিয়েছিল যে কোনো 5 স্টার বা কোনো 3 স্টার হোটেলে তারা আমাকে জব দিবে। তো আমি আসলে সেই জবের আশায় ছিলাম না। আমার স্বপ্ন হচ্ছে আমি যে ফুডটা শিখেছি বা আমি যে ফুডটা মেক করব 5 স্টারে সবাই যেয়ে খেতে পারে না, তবে আমি ইনশাল্লাহ আশা রাখি তবারকে যারা খাবে তারা ইনশাল্লাহ 5 স্টার হোটেলের যে টেস্টটা সেটা পাবে। ফার্স্টে তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে দিচ্ছে।
আমাদের এখানে স্পেশালি একটা হাঁস ভুনা পাওয়া যায়, আপনারা যদি ইনশাল্লাহ টেস্ট করেন দেখতে পারবেন। আমাদের ওই হাঁস ভুনাটা হচ্ছে কন্টিনেন্টাল স্টাইলে রান্না করা, যেটা শুধু আপনি 5 স্টার হোটেলেই পাবেন, এছাড়া সম্ভব না। আর আমাদের কালাভুনাটাও আলহামদুলিল্লাহ খুবই ইউনিক টেস্ট অ্যান্ড ট্রেডিশনাল যে স্মেল টেস্ট সেটাও আপনি পাবেন ইনশাল্লাহ। তো কোয়ালিটিটা আমি কম্পেয়ার করছি হচ্ছে 5 স্টার 2 স্টার হোটেলের সাথে। আমরা হচ্ছে প্রতিটা রান্না সরিষার তেল আর সয়াবিন তেলের সংমিশ্রণে করি, যাতে
এই জিনিসটা কিন্তু অনেক ইউনিক, দেখা যায় না।
হ্যাঁ এটা হচ্ছে যাতে তেলের ব্যালেন্সটা আপনার ঠিক হয়, জাস্ট এইটুকুই।
জোস।
আর মাংসের মধ্যে আসলে কখনোই সরিষার তেলটা থাকে না, সরিষার তেলটা হচ্ছে মাংসের ভেতরে চলে যায়। আর আমরা গ্রেভিতে যে তেলটা দেখি ওটা হচ্ছে সয়াবিন তেল। তো আপনি সরিষার তেলটা হচ্ছে খাবারে পাচ্ছেন, আর হচ্ছে সয়াবিন তেলটা হচ্ছে গ্রেভিতে পাচ্ছেন, এটাই ডিফারেন্স। পেঁয়াজ,
পেঁয়াজ।
আপনারা এই হাঁসের মাংসের রান্নাটা একমাত্র 5 স্টার হোটেলেই পাবেন, এছাড়া আমি আশা করি কোথাও পাবেন
ওয়াও। হ্যাঁ, আপনিই তো বললেন যে আপনার খাবারগুলো 5 স্টার মানের।
না। না, আসলে আমি এটা বলার অধিকার রাখি না, এটা আপনারাই রেটিং করবেন আসলে।
ওকে ওকে। কয়টা হাঁস হবে এখন এখানে?
এখানে হচ্ছে আমরা আজকে নিচ্ছি হচ্ছে 10 কেজি। আমরা হচ্ছে একেবারে অথেন্টিক দেশি হাঁসটা ইউজ করি। আমরা হচ্ছে প্রতিদিনের হাঁসটা আগের দিন বাজার থেকে কিনে এনে ওইটাকে প্রসেস করে রেখে যাই ফ্রিজে, দেন আজকে ভিজিয়ে, নাইলে যদি হাঁস রেডি আনি তাহলে প্রসেস করতে অনেক সময় লাগে, এটা আপনারা জানেন। তবে আমরা কোনো সেলারের বা আমরা কোনো কোম্পানির হাঁস ইউজ করি না, আমরা হচ্ছে নিজেরাই হাঁসটা সংগ্রহ করি বাজার থেকে।
আপনার এই রান্নার সিক্রেটটা কি বলেন দেখি, এত মজা হয় কেন?
আসলে মজা জিনিসটা হচ্ছে মশলার কোনো আমি মনে করি এক্সট্রাঅর্ডিনারি কোনো কাজই নাই। রান্নাটা হচ্ছে হার্ট আর ব্রেনের যে সংমিশ্রণ, ওই দুইটা একসাথে করে যে রান্নাটা করা হয় সেটাই হচ্ছে বেস্ট হয়। আসলে মশলা সবই এক, আপনি যেই মশলা ইউজ করতেছেন আমি সেই মশলা ইউজ করতেছি। আসলে মশলার মধ্যে কোনো সিক্রেট হয় না। আর এটা কাউকে খারাপ বলার উদ্দেশ্যে বলছি না, একটা কথা না বললেই নয়, যেটা মানুষ আসলে ধোঁকা খায় যে আপনার আমরা 70 রকমের 80 রকমের 50 রকমের মশলা ইউজ করি, এটা সম্পূর্ণ ভুল। আসলে মশলা যদি বাঙালিয়ানা যে ওরিয়েন্টাল ফুডগুলো আছে সেগুলোর যদি মশলা আমি চিন্তা করি বড় জোর 30 থেকে 35টা, বাদ বাকি কন্টিনেন্টাল যে ফুডগুলো আছে সেটার মশলা যদি ভেরিয়েশন চিন্তা করি তাহলে সর্বোচ্চ 150 থেকে 200টা হবে। তো সব মশলা সব রান্নার জন্য না। আর যারা বলে যে আসলে আমরা 70 রকমের 80 রকমের মশলা দিচ্ছি, এটা কিছুই না। 70 রকমের 80 রকমের মশলা যদি একটা বাঙালিয়ানা ট্রেডিশনাল ফুডে দেওয়া হয় তাহলে ওইটা টেস্ট আর থাকবে না। আমরা এখানে বেসিক জাস্ট 16 থেকে 17টা আইটেম দিয়ে আমাদের মশলাটা তৈরি করা। এখন হচ্ছে পেঁয়াজটা ভালো মতো ভেজে নিলাম। এখন দিব হচ্ছে আদা রসুন। এটা হচ্ছে আদা, এখন দিব রসুন।
রসুন বাটা, হ্যাঁ,
হ্যাঁ, রসুনটা। বাট এক একজনের হাতের টেস্টটা এক এক রকম। আসলে জিনিসটা হচ্ছে আর্ট, এটা হচ্ছে এক একজনের শিল্পীর গলা যেরকম এক এক রকম, আল্লাহ তাআলা ঠিক শেফ যারা আছে তাদের হাতেই এক একজনের হাতটা এক এক রকম ভাবে বানাইছে, এক একজনের টেস্টটা এক এক রকম হয়। তবে আবার এটা আপনারা ভাববেন না যে হাতের খেলাই সবাই রান্না করে, না, যে সবচেয়ে বেশি মাথা আর হৃদয়ের সংমিশ্রণে চিন্তা করে রান্না করতে পারে তার রান্না তত সুন্দর হবে, বেস্ট হবে। এখন দিব হচ্ছে হলুদ, হ্যাঁ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
রান্নায় হচ্ছে প্রপার মনোযোগটা থাকতে হবে। আপনি যখন কুকিং করবেন কুকিংটা আপনার ভিতর থেকে ফিল করতে হবে। ফোন তো সম্পূর্ণ টিপে যাবে না। আমি যখন রান্না করতেছি আমার ফোন টোটালি সাইলেন্ট থাকে, বাসা থেকে ফোন আসলেও আমি রিসিভ করি না। এমনকি বাসা থেকে যদি ওয়াইফও ফোন দেয় আমি কিন্তু ফোন রিসিভ করি না। কারণ হচ্ছে আমার 100% অ্যাটেনশনটা রান্নায় থাকতে হবে, দেন আমি রান্নার থেকে 100% আউটপুট পাবো। আপনি একটা জিনিসকে 100% যদি না দিতে পারেন, 100% যদি না দিতে পারেন, তাহলে কিন্তু তার থেকেও আপনি 100% যদি আউটকাম আশা করেন সেটা সম্ভব না। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া,
ধনিয়ার গুঁড়া,
এটা হচ্ছে জিরার গুঁড়া, এটা হচ্ছে দিচ্ছি দারচিনি,
দারচিনি,
2-3টা তেজপাতা, এটা হচ্ছে কালো গোলমরিচ, এটা হচ্ছে লবঙ্গ আর হচ্ছে সবুজ এলাচ, আমাদের দেশি এলাচ। এখন এটাকে একসাথে মিক্স করে অল্প একটু মশলাটা কষিয়ে নিব।
আপনার তাহলে এক্সপিরিয়েন্স কতদিনের ভাই?
এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ 6 থেকে 7 বছর আলহামদুলিল্লাহ।
6 থেকে 7 বছর কি বাংলা খাবারই?
না, আমি হচ্ছে চাইনিজে কাজ করেছি 2 বছর। দেন দেখলাম যে আসলে বাঙালিয়ানা যে ট্রেডিশনাল ফুডটা আছে সেটা নিয়ে মানুষ খুব কমই কাজ করে। তো আমি আসলে কুকিংটা করি হচ্ছে প্যাশন থেকে। সেক্ষেত্রে আমি চুজ করলাম যে আমি বাঙালিয়ানা কাজটা প্রপারভাবে করব। তো আলহামদুলিল্লাহ 5 বছর বিভিন্ন লোকাল রেস্টুরেন্টে অনেক জায়গায় কাজ করেছি। এইবার তবারকে আমি হেড শেফ হিসেবে এখানে জয়েন করেছি। আলহামদুলিল্লাহ কাস্টমারের ফিডব্যাক খুবই ভালো। আর বাঙালিয়ানা যে ট্রেডিশনাল ফুডটা, আমার টার্গেট হচ্ছে কন্টিনেন্টাল যে ফুডটা সেটা হচ্ছে বাইরের দেশের কান্ট্রি। তো ওই বাইরের কান্ট্রির ফুডটাকে আমরা যদি প্রমোশন না করে আমাদের যে ট্রেডিশনাল বাঙালিয়ানা ফুডটা আছে সেটা নিয়ে আমি চাচ্ছি স্পেশালি কাজ করতে। আমাদের এই বাঙালিয়ানা ফুডটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক, কারণ আমি বিশ্বাস করি আমাদের বাঙালিয়ানা ফুডের টেস্ট 100% অথেন্টিক। এইটার টেস্ট কোনো দেশের খাবার দিতে পারবে না আলহামদুলিল্লাহ।
দুইটা আলাদা আলাদা স্টাইলে রান্না হচ্ছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আলাদা সম্পূর্ণ। আমাদের তবারকের প্রতিটা রান্না ইনশাল্লাহ আলাদা, পুরোটাই ডিফারেন্ট।
হ্যাঁ
আপনাকে আসলে প্রতিটা রান্না হয়তো পসিবল হবে না।
হ্যাঁ
আমাদের পেশোয়ারি nehari হয় সোমবার দিন আর শুক্রবার দিন।
হ্যাঁ,
আমি আশা রাখবো ইনশাল্লাহ আপনি একদিন শুক্রবার দিন আসবেন। এখন অল্প একটু পানি দিয়ে মশলাটার যে স্মেলটা আছে সেটা একটু উঠিয়ে নিব। লবণটা যদি আগে দিয়ে দিতাম তাহলে মশলার যে স্মেল প্লাস টেস্ট এটা নষ্ট হয়ে যেত, এজন্য লবণটা এখন দিব।
মশলাটাই কিন্তু সেই হয়েছে। হ্যাঁ,
এখন হচ্ছে আমরা হাঁসটাকে মিক্স আপ করবো।
একটা হাঁস কয় পিস করে করেন ভাই?
একটা হাঁস আমরা 6 জনকে দিই।
6 জন।
আসলে বেসিক্যালি খেয়াল করলে যেটা দেখা যায় সেটা হচ্ছে 5 স্টার, 3 স্টার, 2 স্টার বলেন যেই হোটেল, ওইসব হোটেলে সবাই যেয়ে খেতে পারে না। তো আমি চাচ্ছি হচ্ছে তবারকে কাজ করতে, যাতে আমরা মানে middle class, lower middle class বলেন, যারাই আছি এই বেসিসের, তারা যাতে সবাই একটা 5 স্টার হোটেলের পরিপূর্ণ তৃপ্তি অ্যান্ড আহারটা পেতে পারে, সেজন্যই আর কি আমি তাবারকে ইনশাল্লাহ কাজ করছি, tabarq আমাকে নিয়ে কাজ করছে, এটুকুই আলহামদুলিল্লাহ। আমি এটা বলতে পারি, আপনি যদি তবারকে ভিজিট করেন বা তবারকের খাবার একবার টেস্ট করেন, আপনি ইনশাল্লাহ স্যাটিসফ্যাকশন পাবেন, আপনার 100% ভ্যালু ফর মানি মনে হবে ইনশাল্লাহ। আরেকটা কথা না বললেই নয়, তবারকের প্রতিটা জিনিস খুবই প্রিমিয়াম মানের ইউজ করা হয়। এটা আসলে ভিডিওর জন্য ভাইরা আজকে আসবে এটা আমাকে বলেও নাই, তো আমি আরেকটা কথা বলি, তবারকের প্রতিটা জিনিসই অনেক প্রিমিয়াম। আর আমরা যে প্রাইসটা রাখি, আমাদের প্রাইসটা খুবই কম, আপনার অবশ্যই ভ্যালু ফর মানি মনে হবে, এমনকি টেস্ট আপনি 100% আপনার ভালো লাগবে, মনে হবে যে আপনি বাসায় বসে অনেক দিন পরে মায়ের হাতের রান্না খাচ্ছেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চিনিটা আপনার ঝালটাকে ব্যালেন্স করবে, প্লাস মাংসের মধ্যে একটা আলাদা থিকনেস তৈরি করবে, সফটনেস তৈরি করবে। অন্য জায়গার মাংস হয়তো আপনারা ট্রাই করছেন যে মাংসটা হচ্ছে আপনার নরম হয়, সফট হয়, বাট আঁশ আঁশ থাকে। বাট আমাদের মাংসটা হচ্ছে একেবারে সন্দেশের মতো, যখন আপনি এটাকে প্রেস করবেন এটা অনেকটা জায়গা নিয়ে চলে আসবে। এটাই হচ্ছে আমাদের কুকিংয়ের যে প্রসেসটা সেটা।